নমস্কার বন্ধুরা, আজ আমি কষা মাংস বানাবো। কষা মাংস বানাবার জন্য এই যে মাংসটাকে আমি ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। তো এটার মধ্যে একটুখানি চর্বিওয়ালা মাংস আছে। এটা না চর্বি মানে যতই তেল দেওয়া হোক, কিন্তু চর্বির যে তেলটা বেরোয় ওইটার একটা আলাদাই টেস্ট হয়। তো এই মাংসটার মধ্যে হালকা হালকা চর্বি আছে। এই চর্বি শুদ্ধ মাংস দিয়ে আজকে আমি কষা মাংস বানাবো। কষা মাংসের জন্য যা যা মশলা লাগবে সেগুলো আমি দেখাচ্ছি। আমি প্রথমে ফোড়নেরটা দেখাচ্ছি। ফোড়নে আমি দেবো এই যে দারচিনি, এখানে রয়েছে দুটো ছোটো এলাচ, আর এই একটা রয়েছে বড় এলাচ, কালো এলাচ দানা, আর এখানে রয়েছে জয়ত্রী, আর এই তিনটে লবঙ্গ, আর এখানে রয়েছে দুটো তেজপাতা। এখানে আছে গোলমরিচ, এর অর্ধেকটা ফোড়নে যাবে আর অর্ধেকটা বাটবো। এখানে রয়েছে লাল লঙ্কার গুঁড়ো, এখানে রয়েছে হলুদ গুঁড়ো, সব এক চামচ করে টিস্পুন। এখানে রয়েছে ধনে গুঁড়ো, এখানে আছে জিরের গুঁড়ো, এই নুনটা যার যেরকম আন্দাজ মতন। আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আমি বলছি যার যেরকম, যে যেরকম ঝাল খাবে সেই মতো দেবে। এর মধ্যে একটা লাল লঙ্কা পেকে গেছিলো, ওইটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কার আদা নিচ্ছি 750 গ্রাম মাংস, তার জন্য এই পরিমাণ আমি আদা নিয়েছি। এই এতটা নিয়েছি রসুন। এরপরে কি করব, আদা, কাঁচা লঙ্কা, রসুন আর ওই যে গোলমরিচ বলেছিলাম অর্ধেকটা গোলমরিচ, এগুলোর একটা পেস্ট তৈরি করব। আর এখানে রয়েছে কুচনো পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজটা অনেকটাই দিয়েছি, মিডিয়াম সাইজের 7খানা পেঁয়াজ দিয়েছি, কেননা এটা কষা মাংস হবে তো এটাতে ঝোল তো হবে না, তো গ্রেভিটা কীভাবে হবে, তো ওই জন্য মাখো মাখো টাইপের হবে, যার জন্য আমি পেঁয়াজটা এর মধ্যে বেশি করে দিয়েছি। আর এর মধ্যে টমেটোও পড়ছে না, টমেটো তো অনেকটা গ্রেভিটা গাঢ় হয়, টমেটোও পড়ছে না, যার জন্য আমি পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই যে গোলমরিচ, এটাও দিয়ে দিলাম, অর্ধেকটা বেটেছি, অর্ধেকটা এমনি দিয়ে দিলাম। আর এই তেজপাতাটাও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলো দিয়ে আমি এটাকে খুব ভালো করে ব্রাউন করে ভাজবো। ভাজা হয়ে গেলে তারপরে ওই আদা রসুন কাঁচা লঙ্কা গোলমরিচের পেস্টটা এর মধ্যে দেব। পেঁয়াজটা আমার মোটামুটি ব্রাউন করে ভাজা হয়ে গেছে। দেখো পেঁয়াজটা কি সুন্দর মজে গেছে, আর এই যে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে আদা রসুন কাঁচা লঙ্কা গোলমরিচের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে দিয়েও খুব ভালো করে কষিয়ে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না আসে। এটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেবার পরে এরপরে বাকি মশলাগুলো দেবো। আদা রসুন বাটাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি এই জিরের গুঁড়ো, সরি ধনের গুঁড়ো আর এই জিরের গুঁড়ো, এই লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিয়ে একটু নাড়াচাড়া করবো, বেশি ভাজতে লাগবে না। একটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে মাংসটা দেবো। মাংসটা দেওয়ার পরে নুন হলুদটা, সেই সাথেই নুন হলুদটাও দিয়ে দেবো। গুঁড়ো মশলাটা দিয়েও ভাজা হয়ে গেছে। এরপরে আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে দিলাম, সেই সাথেই এর মধ্যে নুন আর হলুদটাও দিয়ে দিলাম। এবার এটা আমি খুব ভালো করে আধা ঘন্টার মতন কষাবো। কষাবার পরে আমি এর মধ্যে ফুটন্ত জল দিয়ে আন্দাজ মতন জল দেবো, কেননা এটা আমার কষা হবে, ঝোল মাংস হবে না তো, সেই জন্য পরিমাণ মতন জল দিতে হবে। আর দিয়ে কুকারের মধ্যে আমি সিটি দেবো। আমার মাংসটা কষানো হয়ে গেছে, এই যে কালারটাই চেঞ্জ হয়ে গেছে পুরো মাংস। এবার আমি এটাকে কি করব, কুকারের মধ্যে এটার মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। আমি চাইলে এটা কুকারেও করতে পারতাম, কিন্তু কুকারে কি হয় ঠিক মতো নাড়া যায় না, নিচ দিয়ে লেগে লেগে যায় আর কুকারটাও নোংরা হয়। যার জন্য আমি কড়াইয়ে কষিয়ে নিয়ে তারপরে কুকারে সিটিটা দিই। তো এখন এর মধ্যে আমি কুকারের মধ্যে ঢেলে জল দেবো। জলটা খুব কম পরিমাণে দেবো, আর জলটা আমি ফোটানো জল দেবো। আর আমি এই যে জল দেওয়ার জন্য আমি জলটাকেও ফুটিয়ে রেডি করে রেখেছি। এবার কি করব, এই মাংসগুলো এর মধ্যে দেওয়ার পরে এই যে কড়াইয়ের মধ্যে তো অনেক মশলা লেগে থাকবে, এই জলটা এর মধ্যে দিয়ে কড়াইটা নাড়িয়ে চাড়িয়ে কড়াইয়ের জলটাও আমি ওর মধ্যে দিয়ে দেবো। কুকারে আমি মাংসটাকে ঢেলে দিয়েছি। এরপরে এর মধ্যে ঢাকনা লাগিয়ে দেবো। ঢাকনা লাগিয়ে হাই ফ্লেমে এটাকে একটা সিটি দেবো। একটা সিটি দেওয়ার পরে তারপরে ফ্লেমটাকে একদম লো করে দেবো, সিমে করে দিয়ে তারপরে এটাকে আমি 7 মিনিট রাখবো। 7 মিনিট রাখার পরে স্টিমটা যখন নিজের থেকে বেরোবে, কুকারটা মানে ঠান্ডা হবে, তবেই আমি ঢাকনাটাকে খুলবো। তাহলেই আমার মাংসটা কী হবে, একদম পারফেক্ট সেদ্ধ হবে, না গলবে না শক্ত থাকবে। আর এর মধ্যে ওপর থেকে কিন্তু কোনো গরম মশলা দেব না।
তো বন্ধুরা, আমার মাটন কষা রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সাথে খেলে একদম জমে যাবে। আর এই যে একটু একটু মনে হচ্ছে যে ঝোল আছে, এটা কিন্তু ঠান্ডা হলে একেবারেই জমে যাবে। এটা এখন গরম গরম সদ্য নামিয়েছি বলে এরকম মনে হচ্ছে, কিন্তু এর মধ্যে কোনো রকমের ঝোল নেই। তো এই হলো আজকের আমার মাটন কষা। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করো, যাতে নিত্য নতুন ভিডিও আমার দেখতে পাও।